আমি একটি মেয়েকে বলতে শুনলাম যে তার বাবা শহীদ হয়েছেন, ঢাকা মেডিকেলের মর্গে তিনি গিয়েছেন, মর্গে তার বাবার লাশ দেখার জন্য তার কাছ থেকে পাঁচশো টাকা নেওয়া হচ্ছে। তো এরকম Bangladesh তো আমরা চাই না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হবে এবং ডক্টর আসিফ নজরুল স্যারকে আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা উনি থাকুক।
গতকাল থেকে একটি কথা কিন্তু বিভিন্ন জায়গায় উচ্চারিত হচ্ছে যে স্বাধীনতা অর্জনের চেয়ে সেটি রক্ষা করা কঠিন, এবং যে দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে কত অসংখ্য প্রাণহানির মধ্য দিয়ে আমরা এবং শহীদের যে রক্তের বিনিময়ে আমরা যে এই মুক্তিটি ছাত্র জনতা পেল, তারপরে আসলে যে পরিস্থিতি দেশের বা এখন এখান থেকে উত্তরণের যে পদ্ধতি, সেটি আপনার কি মনে হয় যে দ্রুত কি কি পদক্ষেপ নিলে এটি এক ধরনের কাঠামোবদ্ধ বা শৃঙ্খলার জায়গায় ফিরতে পারে?
নাম্বার ওয়ান, আমরা আসলে সারা Bangladesh এর আন্দোলনকারী সকল ছাত্র ভাই বোনদের উদ্দেশ্যে এই নির্দেশনাটা দিতে চাচ্ছি যে আপনারা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ, নগর, বন্দর, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, প্রত্যেকটা জায়গায় আপনারা দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে নিরাপত্তার জন্য আপনারা একটা নিরাপত্তার টিম গঠন করুন, স্বেচ্ছাসেবী টিম গঠন করুন। সেই টিমে সমাজের সকল শ্রেণী পেশার মানুষদেরকে আপনারা যুক্ত করুন। যতক্ষণ পর্যন্ত না অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী মাঠে ডিপ্লয় হয় এবং তারা তাদের কাজকে জনগণের স্বার্থে পরিচালিত করে, জনগণ আশ্বস্ত হয়, তার আগ পর্যন্ত আমাদেরকে এই দায়িত্ব নিয়ে এই কাজগুলো আমাদেরকে চালিয়ে যেতে হবে। এটি এক নম্বর নির্দেশনা। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা দেখেছেন যে ইতিমধ্যে কিন্তু রাষ্ট্র কাঠামোটা কেমন হবে সেই নিয়ে কিন্তু নেতৃবৃন্দরা কথা বলছেন এবং আজকে কিন্তু সময় বেঁধে দেওয়া হয়েছে যে বিকাল তিনটার ভিতরে কিন্তু এই সংসদকে বিলুপ্ত করতে হবে। কারণ আমরা এই আশঙ্কা কিন্তু উড়িয়ে দিতে পারি না। একটি বিপ্লব হয়েছে, প্রত্যেকটা বিপ্লবের পরেই কিন্তু প্রতি বিপ্লব হয়। এই প্রতি বিপ্লবের ভিতর দিয়ে এই যে আওয়ামী লীগ সরকার বা স্বৈরাচারী সরকার শেখ হাসিনা, তিনি যে পালিয়ে চলে গেছেন, তাদের যদি ভালো উদ্দেশ্য থাকতো, ন্যূনতম যদি দেশপ্রেম থাকতো তাদের ভিতরে, তাহলে তারা কি করতেন? সুন্দরভাবে ক্ষমতাটাকে হস্তান্তর করে দিয়ে চলে যেতেন। তারা কিন্তু সুন্দরভাবে ক্ষমতা হস্তান্তর, তারা পালিয়ে গেছেন। ক্ষমতা কার কাছে হস্তান্তর করে? রাষ্ট্রপতির কাছে। তিনি কি করে গেছেন? তিনি কিছুই করে যান নাই, তিনি চলে গেছেন, যার দেশটাকে একটা সংকটের ভিতরে ফেলে রেখে চলে গেছেন। সুতরাং এই সংকটটাকে আমাদের নিরসন করার জন্য আমাদের নেতৃবৃন্দরা বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হবে এবং আমরা তো অবশ্যই ছাত্র জনতা এখন আমরা ডক্টর আসিফ নজরুল স্যারকে আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা উনি থাকুক এবং আরও অনেকেরই বিষয়ে প্রস্তাবনা ছাত্রদের জায়গা থেকে আসবে। এবং আমাদের যে দাবি সেটা হচ্ছে যে আমরা কোনো সেনা শাসন আমরা কিন্তু গ্রহণ করব না এবং দ্বিতীয়ত দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করতে হবে। তৃতীয়ত অন্তর্বর্তীকালীন সরকার তারা এসে এই রাষ্ট্র ব্যবস্থাটা সংস্কার করবেন, সংস্কার করে তারপরে একটা সর্বজন গ্রহণযোগ্য নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের ভিতর দিয়ে গণতান্ত্রিক সরকার দেশ চালাবেন। অন্তর্বর্তীকালীন সরকার এসে আসলে কি করবেন? তাদের কাছেও এই দেশের মানুষের কিছু প্রত্যাশা আছে। প্রথমত আইন শৃঙ্খলা পরিস্থিতিকে, মানুষের জানমালের নিরাপত্তার ব্যবস্থাকে বজায় রাখতে হবে, মানুষের ভিতরে আস্থা ফিরিয়ে আনতে হবে। এবং দ্বিতীয়ত আমি যেটি বলতে চাই যে তরুণদের আশা এবং প্রত্যাশা হচ্ছে যে এই দেশে যে দুর্নীতি, এই দুর্নীতিকে বন্ধ করতে হবে। আপনি শুনলে আপনার গা শির উঠবে। এই যে এই আন্দোলনে যে শহীদ হয়েছেন, আমি একটি মেয়েকে বলতে শুনলাম যে তার বাবা শহীদ হয়েছেন, ঢাকা মেডিকেলের মর্গে তিনি গিয়েছেন, মর্গে তার বাবার লাশ দেখার জন্য তার কাছ থেকে পাঁচশো টাকা নেওয়া হচ্ছে। তো এরকম বাংলাদেশ তো আমরা চাই না। আর সেই দুর্নীতি বন্ধ করতে হবে, মেধাভিত্তিক রাষ্ট্র গঠন করতে হবে, তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে যার যার যোগ্যতা অনুযায়ী। সেরকম একটা বাংলাদেশ, মেধাভিত্তিক বাংলাদেশ আমরা আসলে প্রত্যাশা করছি।